আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট এবং বড়দের স্টাইলিশ জ্যাকেট এবং হুডি কালেকশন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এখানে হচ্ছে আপনারা যে চাদরটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা। এই সাইডে হচ্ছে আপনারা বাচ্চাদের বিভিন্ন ধরনের হুডি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ডিজাইনের হুডি কালেকশনগুলো রয়েছে। ভাইয়া, এই হুডিটার প্রাইস কত পড়বে? 2450। তার পাশেরটা 1950। আর এই পিঙ্ক কালারটা ভাইয়া 1950। আর এই সাইডেও একটা সুন্দর একটা হুডি কালেকশন দেখতে পাচ্ছেন। ভাইয়া, এটার প্রাইস কত পড়বে?
2400।
2450 টাকা।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি শীতের পোশাকের কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। তো এবার চলুন আপনাদেরকে এবার পাশে আরেকটা শপে নিয়ে যাই।
তো গাইজ, এই যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে হচ্ছে 2550 টাকা। এটা তো জেন্টস, তাই না ভাইয়া? আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে? আচ্ছা গাইজ, আপনারা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে হয়তো কিছুটা বার্গেনিং করা যেতে পারে। এই সাইডে হচ্ছে আপনারা বাচ্চাদের যে প্যারাশুট কাপড়ের যে জ্যাকেটগুলি সেগুলি দেখতে পাচ্ছেন, এবং এই সাইডে হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের কালেকশনগুলি রয়েছে বাচ্চাদের। তো আমি একটু আপনাদেরকে প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। ভাইয়া, এটার প্রাইস কত পড়বে?
প্যারাশুটের এটা আছে হচ্ছে আপনার 2150 টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস পড়বে হচ্ছে 2150 টাকা। তার পাশে আর্টিফিশিয়াল লেদারের 2250 টাকা।
লেদার এটা হচ্ছে 2250 টাকা।
আচ্ছা, তার পাশেরটা ভাইয়া?
এটা হচ্ছে বয়েজ জ্যাকেট বাচ্চাদের,
আচ্ছা, বাচ্চাদের বয়েজ জ্যাকেট দেখি ভাই একটু এই পাশে, 1750 টাকা।
এটা 1750।
আচ্ছা, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা জ্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে জ্যাকেটটা হচ্ছে
এটার প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা আচ্ছা
তো আপনার টুইন জ্যাকেটটা দুই সাইড করতে পারবে,
আচ্ছা, গাইজ এই জ্যাকেটটা হচ্ছে আপনারা দুই সাইডই পরা যাবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা। ভাই, এগুলো কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে?
দেখা যাচ্ছে একটু
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে হয়তো কিছুটা কনসিডার করা যাবে।
ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটাও যথেষ্ট সুন্দর লাগছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? এটা তো হুডি মনে হয়, তাই না?
না, এটা জ্যাকেট বাচ্চাদের বয়েজ জ্যাকেট 2950 টাকা।
আচ্ছা, 2950 টাকা। যদি আপনারা কেউ নিতে চান সেই ক্ষেত্রে হয়তো কিছুটা কনসিডার বা কম বেশি করা যাবে।
একটা আছে স্পাইডারম্যান বাচ্চাদের
স্পাইডারম্যান, আচ্ছা ভাই একটু এই পাশে করেন। আচ্ছা, স্পাইডারম্যান জ্যাকেট দেখতে পাচ্ছেন বাচ্চাদের। ভাই, এটার প্রাইস কত পড়বে?
2150 টাকা।
2150 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে লেডিস জ্যাকেট,
লেডিস দেখি ভাইয়া একটু লেডিস একটা। তো গাইস, এই সাইডে হচ্ছে আপনারা লেডিস জ্যাকেট কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই, এগুলোর তো বিভিন্ন সাইজ হবে।
হ্যাঁ ডেনিম
আচ্ছা, ডেনিম কালেকশন 950 টাকা।
950 টাকা।
আমি তো আগেই বললাম যে আপনারা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে হয়তো কিছুটা কম বেশি করা যেতে পারে। ওয়েল, এবং এর ওপরে যেগুলো, এগুলো তো হচ্ছে জেন্টস, তাই না ভাইয়া?
বিভিন্ন আইটেমের জেন্টস জ্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন আইটেমের জেন্টস জ্যাকেট কালেকশন।
ওই পাশে আছে আপনার উলের সোয়েটার, গেঞ্জি, শার্ট,
আচ্ছা ভাইয়া, এই উলের এই সোয়েটারগুলোর প্রাইস কেমন পড়বে? 2450 টাকা। গাইজ, এই যে উলের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা।
অরিজিনাল
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। তো গাইজ এই সাইডে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের ব্লেজার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। যেহেতু অলরেডি আমি ব্লেজার নিয়ে আগেও কয়েকটা কাজ করেছি, তাই আজকে আর আপনাদেরকে আর ব্লেজার কালেকশনগুলি আর দেখাচ্ছি না, এগুলি পরে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মাত্র যে শপ থেকে আপনাদেরকে শীতের পোশাকের কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।